রব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, দুনিয়াতে যারা আল্লাহকে দেখতে চায়, আল্লাহর সাথে মোলাকাত করতে চায়, এমন যারা, তাদেরকে আল্লাহ বলেন তোমাদের জন্য করণীয় আমলে সালেহ, দ্বিতীয় তোমাদের জন্য বর্জনীয় শিরক, শিরিক করা যাবে না। রবের গোলামি করবা রবের মোলাকাতের জন্য, কিন্তু শিরিকের গন্ধ যেন না থাকে। হাদিস পড়েছি, হাদিসের তরজমা। পয়গম্বর বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم أخلص دينك يكفك العمل القليل। ও উম্মত, তোমাদের ঈমান আকীদা পরিশুদ্ধ করে নাও, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। বেশি আমল না অল্প আমল? তবে পরিশুদ্ধ আমল, ইখলাসওয়ালা আমল, খালেসান লিওয়াজহিল্লাহি তাআলা, যে আমলটা হবে কার জন্য? জবান খুলেন, কার জন্য? ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ বলেন ইখলাসওয়ালা আমল। বিশ্ববরেণ্য ইমাম, জগৎ বিখ্যাত একজন বড় ওলিয়ে কামেল দার্শনিক, একদিকে ওলি আল্লাহ, একদিকে আহলুল্লাহ, একদিকে বড় বুজুর্গ, একদিকে বড় আলেম, অন্যদিকে দুনিয়ার লাইনে বড় দার্শনিক ইমাম গজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আন্নাসু কুল্লুহুম হালকা ইল্লাল আলিমুন ওয়াল আলিমুনা কুল্লুহুম হালকা ইল্লাল আমিলুন ওয়াল আমিলুনা কুল্লুহুম হালকা ইল্লাল মুখলিসুন। সব মানুষ ধ্বংস হয়ে যাবে, আলেম ধ্বংস হবে না। বলে না, সব আলেম ধ্বংস হয়ে যাবে, যারা আমল করছে তারা ধ্বংস হবে না। আমলওয়ালা আলেমও ধ্বংস হয়ে যাবে, মানে জাহান্নামে যাবে, কিন্তু যাদের আমলে ইখলাস আছে তারা জাহান্নামে যাবে না।
কথা শুনতেছেন তো? নবী বলেন, অল্প আমল নাজাত পেয়ে যাবা, বেশি আমল না অল্প? কথা বলেন না কেন? কিন্তু আমলটা হতে হবে বাবার জন্য, পীর সাহেবের জন্য, কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। তাহলে আমল নাজাত পেয়ে যাব। জীবনে আমল, আরবি শব্দ, কোরআনের শব্দ, বাংলা অর্থ হলো কাজ। আমলের বাংলা কি? কাজ। এই কাজ প্রথমত দুই প্রকার, ভালো কাজ আর খারাপ কাজ। ভালো কাজ আর ভালো কাজের নাম নেক আমল, খারাপ কাজের নাম বদ আমল। কাজের আরো আরবি আছে কোরআন শরীফে, ফেলুন মানিও কাজ, আমল মানিও কাজ, ফেল মানিও কাজ। ফেল এমন কাজ যেটা দুনিয়ার সাথে অধিকাংশ সময় সম্পৃক্ত, আমল এমন কাজ যেটা আখেরাতের সাথে, সওয়াবের সাথে সম্পৃক্ত। এই আমল বদ আমল আর নেক আমল, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, জায়েদা, মুআক্কাদা, ফরজ আলাল আইন, আলাল কিফায়া, সব নেক আমল। মাকরু, তাহরিমি, তানজি, হারাম, নাজায়েজ, শিরক, বিদআত, গুনাহে সগীরা, কবীরা, বদ আমল। এই বদ আমল আবার দুই প্রকার। বদ আমল কয় প্রকার বলেন? একটার নাম ফাহশা আর একটার নাম মুনকার। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নিশ্চয়ই নামাজ মানুষকে ফাহশা আর মুনকার থেকে ফিরায় রাখবে। নামাজ আল্লাহর চ্যালেঞ্জ। খারাপের জগতে যত খারাপ আছে সব খারাপ থেকে বিরত রাখবে নামাজ। ওয়াদা কার? আল্লাহর ওয়াদা কত পার্সেন্ট সত্য? 100% সত্য। আরে ভাই পিছনে যান না, ডিস্টার্ব কেন করেন? পিছনে দেওয়া যায় না? সরান না, আবার তাকায় রয়েছেন কেন? সরান এগুলো। বদামল দুই প্রকার, ফাহশা আর মুনকার। ফাহশা এমন বদ আমল যেটা বুঝার জন্য বিবেক যথেষ্ট, দলিলের কাছে যাওয়ার প্রয়োজন হয় না। দলিল আছে কিন্তু দলিল লাগে না, বিবেক বুঝে ফেলে এটা খারাপ।
মুনকার এটাও বদ আমল, তবে ব্যবধান হলো মুনকার এমন বদ আমল যেটা বুঝার জন্য বিবেক যথেষ্ট নয়, দলিলের প্রয়োজন হয়, দলিল ছাড়া সমাধান হয় না। এক মিনিটে দুই একটা উদাহরণ দিচ্ছি। মিথ্যা কথা বলা নেক আমল না বদ আমল? সবাই একমত? এটা বুঝার জন্য দলিল লাগবে? দলিল আছে নাই? ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, ইয়াকুম ওয়াল কিযব ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। পয়গম্বর বলেন, সাবধান, মিথ্যা বলবা না, মিথ্যা বলার দ্বারা তোমাকে খারাপের দিকে নিয়ে যাবে, খারাপের পরিণাম ফলের নাম হলো জাহান্নাম। তাহলে মিথ্যা বলা এটা বদ আমল না নেক আমল? দলিল আছে, কিন্তু দলিল লাগে না, সবাই এটাকে অপছন্দ করে। মা মিথ্যা বলবে সন্তান মেনে নেয় না, সন্তান মিথ্যা বলবে মা বাবা মেনে নেয় না, ভাই মিথ্যা বলবে ভাই মানে না, শিক্ষক মিথ্যা বলে ছাত্র মানে না, ছাত্র বলে মিথ্যা বলে শিক্ষক মানে না। এমনকি কোন মুমিন যদি মিথ্যা বলে দুনিয়ার কোন বিধর্মীরাও মিথ্যা পছন্দ করে না। নেক আমল না বদ আমল? কিন্তু বদ আমল দুই প্রকার, ফাহশা আর মুনকার। ফাহশা এমন বদ আমল যেটা বুঝার জন্য বিবেক যথেষ্ট, দলিল লাগে না। এর একটা দিলাম। বলেন, গালাগালি করা নেক আমল না বদ আমল? এটা বুঝার জন্য দলিল লাগবে? সবাই বলে গালি পছন্দ করে না, পশুও গালি পছন্দ করে না, মানুষ তো দূরের কথা, দলিল তো আছে, গালি দিও না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহকে ভয় কর, জবানটাকে কন্ট্রোল করো। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, মান ইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। পয়গম্বর বলেন, দুই জিনিস হেফাজতের জিম্মাদারি যদি নাও, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মা নিব। কয় জিনিস? এক নম্বরে জবানকে হেফাজত করো। কুল্লি ইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান। নবীকে আল্লাহ নবীকে বলেন, নবী আপনি মুমিনদের সাথে ভালো আচরণ করবেন। কুল্লি ইবাদি ইয়াকুলুল কুফার, কাফেরের সাথে আপনি আচরণটা ভালো করবেন। সূরা বনি ইসরাইলের আয়াত। কুল্লি ইবাদি ইয়াকুলুল্লাযী হিয়া আহসান। কাফেরের সাথে আপনি খারাপ আচরণ করবেন না। নবীকে আল্লাহ বলেন, কাফেরের সাথে ভালো আচরণ করবেন, খারাপ করবেন না। কেন? ইন্না শাইতানা ইয়ানজাগু বাইনাহুম। যদি আপনি কাফেরের সাথে খারাপ আচরণ করেন, শয়তান মাঝে এসে এমন প্যাঁচ লাগায় দিবে, কাফেরের বিজয় হবে, লাভ হবে, মুমিনের ক্ষতি হবে। এই জন্য আমার নবী, রহমতের নবী, 63 বছর হায়াতে কখনো কাউকে একটা গালি দেন নাই। হাজারো গালি নবী শুনছেন, কোনদিন গালির একটা জবাবও দেন নাই। আর আমগো গালি না দিলেই তো ব্যবসা জমে না, গালি না দিলে দিল ঠান্ডা হয় না, গালি না দিলে মোবাইলের ফেসবুক চলে না। আছে না নাই? আল্লাহ হেদায়াত দান করুন। গালি দেওয়া হালাল না হারাম? قال النبي صلى الله عليه وآله وسلم সিবাবুল মুসলিমি ফুসুকু ওয়া কিতালুহু কুফরুন। পয়গম্বর বলেন, মুমিন মুমিনকে গালি দেওয়া পাপিষ্ঠের কাজ, মুমিন হইয়া মুমিনের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া বেদিনদের কাজ। قال النبي صلى الله عليه وآله وسلم আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার জবান আর হাতের দ্বারা অন্য মুমিন মুসলমান নিরাপদ।